রাজধানী যার দখলে, দেশ তার দখলে। নাকি? রাজধানী যার দখলে, দেশ তার দখলে। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন এরশাদ করেন, মানব দেহের মধ্যে এক টুকরো মাংসপিণ্ড আছে, যার নাম হলো লতিফায়ে কলব। নবীজি আমার রহমাতাল্লিল আলামিন বয়ান করেন, বান্দা যখন একটা গুনার কাজ করে, বান্দার ওই কলবের মধ্যে কালো একটা তিলের মতো দাগ পড়ে যায়। বান্দা যখন আরেকটা গুনার কাজ করে, বান্দার ওই কলবের মধ্যে আরেকটা তিলের মতো দাগ পড়ে যায়। এমনি ভাবে বান্দা যখন গুনাহ করতে থাকে, বান্দার গুনার কারণে যখন তার কলবটা কালো হয়ে যায়, ওই কলবের মধ্যে তখন শয়তান এসে বসবাস করে। এর মানে তার কলবটা শয়তানের দখলে চলে গেছে। রসুল বলে, যার কলব শয়তানের দখলে চলে গেল, তার পুরা দেহটাই শয়তানের দখলে চলে গেল। ওই মানুষটা দিয়ে আর ভালো কথার আশা করা যায় না, ওই মানুষটা দ্বারা আর ভালো কাজের আশা করা যায় না। ওই মানুষের কাছে তখন আল্লাহওয়ালাদের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনের হাদিসের আলোচনা তার কাছে ভালো লাগে না। কারণ তার রূহ, তার কলব, তার দেহের রাজধানী দখল করে ফেলেছে কে? শয়তান। কথা বলেন, কে দখল করেছে? শয়তান দখল করেছে। এখন এই শয়তান মুক্ত কলব যদি করতে হয়, তাহলে কি করতে হবে? আল্লাহ বলে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দারে, অশান্তির মধ্যে আছো, হৃদয়ে শান্তি পাও না, কাজে কর্মে সংসার পরিবার পরিজনে কোথাও শান্তি পাও না, এবাদত করতে গেলে শান্তি লাগে না, অশান্তির মধ্যে তুমি ভুগছো, শুধু অশান্তি আর অশান্তি। আল্লাহ পাক বলেন, যদি অশান্তি থেকে তুমি শান্তি পেতে চাও, তাহলে বেশি বেশি করে আমি আল্লাহর নামের জিকির করো। জবান খোলো, বলেন মারহাবা। কার নামের জিকির? জবান খোলো, বলেন কার? আল্লাহর নামের জিকির করো। রসুল বলে, বান্দার জিকিরের কারণে বান্দার ওই কালবের ময়লাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। জিকির করতে করতে এক পর্যায়ে বান্দার কলবটা যখন পবিত্র হয়ে যায়, ওই পবিত্র কলবটা হয়ে যায় কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। মারহাবা বলেন না। তখন এটা হয়ে যায় আমার আল্লাহর কুদরতি আরশ।
বান্দার কালবে তখন আমার আল্লাহর কুদরতি আরশ হয়ে যায়। বান্দা তখন তার কাছে যত আল্লাহর ইবাদত করে ততই তার কাছে ভালো লাগে, ততই তার কাছে তৃপ্তি লাগে, কারণ তার কলবটা সালিম হয়ে গেছে, তার কলবটা পবিত্র হয়ে গেছে। পবিত্র হয়ে যাওয়ার কারণে তার কলবের মধ্যে আল্লাহ তাবারাক তাআলার নূর তখন বিরাজ করে। আল্লাহ বলে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। সুবহানাল্লাহ বলেন না। তুমি পাহাড়ে পর্বতে যাকে খোঁজো, তুমি পাহাড়ে পর্বতে তাকে পাবে না। ওয়াফি আনফুসিকুম আফালা।